স্ত্রীকে যদি স্বামী বলে মোটরসাইকেল চেপে চল সিনেমা দেখতে যাবো, তো আমার বন্ধুর সঙ্গে নাস্তা কর, আমি একটু ঘুরে আসছি। স্ত্রীকে আল্লাহ বলছেন, কোরআন বলছে, স্বামীর কথা শুনো না। স্বামীকে বলো তোমার সব মানবো, এইটা মানতে পারবো না, তোমার বন্ধুর সঙ্গে আমাকে লেলিয়ে দেবে, এটাই আমার পক্ষে মানা সম্ভব হবে না। স্বামী মাতার তাজ, স্বামীকে মানলে জান্নাত, স্বামীকে মানলে রুজিতে বরকত, স্বামীকে মানলে ইজ্জত। কিন্তু কোরআন হাদিস বলছে, স্বামী যদি বলে বন্ধুর কোলে বসে গল্প করো, বন্ধুর সাথে খানা খাও, আমি একটু মিষ্টি নিয়ে আসি, তুমি বলো আপনার কথা রাখতে পারবো না, আমি আপনার সাথে গল্প করব, আপনার কোলে বসবো, আপনার বন্ধুকে দেখা দিতে পারবো না। কথা মনে থাকবে? যে লোক তার স্ত্রীকে বন্ধুকে দেখাবে, যে লোক তার স্ত্রীকে বেপর্দায় রাখবে, আল্লাহ নবী বলছেন সে দায়ুস। দায়ুস মানে মহাজন টুলির দালাল। হাদিস। দায়ুস, যে স্ত্রীকে পর্দায় রাখে না। স্ত্রী গোসল করলে তোমার গামছাটা না হলে চাদরটা টেঙে লাও, গোসল করে লাও, পর্দা। স্ত্রী পায়খানা করলে টিনটা মাথায় করে নিজে মাঠে ফেলে দিয়ে এসো। স্ত্রীর শরীর খারাপ করলে কাপড়, জামা, সায়া, ব্লাউজ কেচে দাও। দীপালি আমি কেচে দিচ্ছি, তোমাকে আর কষ্ট করতে হবে না। সে হলো স্বামী, সে হলো স্বামী। আমাদের স্বামীরা কিরকম? চারটা ডিম সিদ্ধ, মনে হচ্ছে জাপানি জেনারেটর। তিনটে চলে গেছে আর একটা আছে। বলছি তুমি খাবে না কি দীপালি? তোমার খেতে হবে না, প্রেশার বেড়ে যাবে। হ্যাঁ। এবার স্ত্রীর মনে মনে হচ্ছে কি নেমো খারাপের পাল্লাই পড়েছি রে, চারটা ডিম একটা আমাকে বললে না খেয়ে নাও। এই যে ইনসাফ কি বলছে, দুটো খেয়ে আমাকে একটা ডিম সিদ্ধ করে আসমার মা মুরগির গোশতে দেয়। আমাদের বীরভূমের রেওয়াজ আছে কিনা জানি না, বীরভূমে মেয়ের বিয়ে দিয়েছি, ওই গোস্ত মুরগির গোস্ত রান্না, সেই সুরোতে একটা ডিম সিদ্ধ করে ফেলে দেয়। আমি চামচ করে ডিমটা কাটি, আধখানা আমার পাশে তুলে নি, আধখানা আসমার মা বলছে খাবেন না? বল না, বলে তাহলে এই ভাতের উপরে চাপিয়ে দেন, ওইটা ও খাবে আর কি। আমার কোনোদিন ভুলতে পারে যে আধখানা ডিম খেয়ে আধখানা আমার জন্য রেখে দিল। এক পেয়ালা মুরগির গোশ, দেশি মুরগি, আমি তো পোলট্রি খাই না, তো আমি দু পিস নিই, আর একটু সুরবা, আর একটু বিড়ির ডাল, আর একটু টমাটোর সানা, এই করে খেয়ে নি। বলে এই মুরগিগুলো আর খাবেন না? বলে না। কেন আমার অম্বল করেছে নাকি? আসমার মা খাবে তাই রেখে দিই। আমার নাতি পুতার আছে, তাদেরকে বাড়াই তা বাড়াবে, এটা ইনসাফ। বলছে না, যা আছে ঘরে সব নিয়ে আয়, হাঁড়িটা শুদ্ধ নিয়ে আয়, ওটাও খেয়ে নেবো।
ইয়াজুজ মাজুজ রাক্ষস। সবাই স্ত্রীর সায়া ব্লাউজ কাপড় আছে কেচে দিবে তো, যদি অসুখ করে, যদি অসুখ করে। মশলা বলছি ওলামাদের সামনে কেচে দাও। স্ত্রী অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, জান ভরে যাবে, জান জুড়িয়ে যাবে। চা করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকবে, চাটা নেন, বলে দাও, তুমি একটু নাও, একটা কাপ নিয়ে এসো ঢেলে দিই। লাল চায়ে একটু বেশি ঘি দিয়ে দিয়েছে, স্বামী স্ত্রী দুজনাই খাবে, কত ভালো লাগবে, কি ভালোবাসা তৈরি হবে, কি নেক সন্তান হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন আবার মেয়েদেরকে যদি সালাম দাও, আমি শিখিয়ে দিচ্ছি, তারা বলবে ভ্যাক করতে পয়সা লাগে না, ইয়া আবার কোথায় শিখলে গা? শালা সালাম দিলে ভ্যাক করতে পয়সা লাগে নাই, রেওয়াজ নাই, প্রথা নাই। আপনি দরজায় ঢুকেই বলুন আসসালামু আলাইকুম, সে ভেতর থেকে বলুন ওয়ালাইকুম আসসালাম। কি হবে? নেক সন্তান হবে, আল্লাহর রহমত নাজিল হবে, ঘরে রহমত বর্ষণ হবে। স্ত্রী অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, তার কোনো তুলনা নাই। সবাই বলুন স্ত্রীকে ভালোবাসবো। আমার বয়স দেখতে পাচ্ছেন, আমি বিয়ে বাড়িতে গিয়েছি, আসমার মাও গিয়েছে। এই আমার বীরভূমে আসমার ঘরে এসেছি, ওদের বিয়ে ছিল কাল। আসমার মা একটা পেয়ালায় দুটো লুচি আর দুটো রসগোল্লা নিয়ে, এটা কি, এটাকে কি বলে, টেপ, আঁচল, ওইটা ঢাকা দিয়ে বিয়ে বাড়িতে এখানে ঘুরে বেড়াচ্ছে। অনেক পর আমাকে দেখতে বলছি, তুমি কোথায় গেলে বলি, তোমার লেগে আমি খুঁজে বেড়েছি, তোমার লেগে লুকিয়ে এনেছি, খেয়ে নাও। 75 বছরের বুড়ি 80 বছরের বুড়োকে আল্লাহর নবী বলেছেন লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা কোথাও পাবে না। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুন নিকাহ। লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিয়ের মতো ভালোবাসা পৃথিবীর কোথাও পাবে না। আর এমনি যদি I love you, come here my dear, চোখ মারামারি করো, 3 দিন পরে কেটে পালিয়ে যাবে। যার সালা তোর স্ত্রী কোথায় গেল বলে মাঠে মাঠে পালিয়ে গিয়ে যাবে, মোটে 3 দিন বিয়ে করেছি। আর এইটা বিবাহ ইমাম দিয়ে লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা পৃথিবীর কোথাও পাবে না। সবাই বলুন স্ত্রী দিকে ভালোবাসবো, বলুন ইনশাল্লাহ। 2 বছরের ছেলে হলে কোলে করে বলে এটা কে রে? বলে আমার বেটা, তুই জানি না নাকি রে? বাপের বেটা, কে বেটাটা এনেছে? প্রসব যন্ত্রণায় ছটফট, ছাতির দুগ্ধ দান করা, কচিকে পান করানো, খাওয়ানো, আদর করা দিয়ে আজ 2 বছরের হয়েছে। আজ বাপ বলছে আমার বেটা। মায়েদের ঋণ শোধ করতে পারবে না।
আজকে আমার লেগে যা করেছে, জলসা কমিটির ছেলেরা করেছে তো নাকি? ছেলেরা করেছে? হ্যাঁ, আজকে করেনি মেয়েরা। ছেলেরা তো অত ভালো মাছ ভাজতে পারবে না, ওইরকম পাতলা ডাল করতে পারবে না। মেয়েদের রান্না। দিয়েছি কেটে। কি বললাম আপনাদিকে? এই বাবা, ঘরে জামাই এলে কুটুম এলে মেহমানি কারা করে না? আপনি এনে নামান, এটা ভোনা, এটা ভাজি, এটা মগজ ভুনা, এটা লুচি, মনে হয় ও করেছে। আসলে করেছে অর্ধাঙ্গিনী প্রেয়সী জীবন সঙ্গিনী। তার সেবায় আপনি মেহমানদের খাতির করছেন, মেহমানদের ইজ্জত করছেন। হ্যাঁ, কি হয়েছে? হ্যালো, ভয়ে কেটে দিয়েছে গো। অফ করে দিলাম, সবাই দেখেলেন। আপদ বিপদ জানি না, আগে আপনাদেরটা। যাই হোক, সবাই বলুন স্ত্রীকে ভালোবাসবো, বলুন ইনশাল্লাহ। অর্ধাঙ্গিনী প্রেয়সী জীবন সঙ্গিনী দারুণ। কাপড় কেচে দেবো, সায়া ব্লাউজ কেচে দেবো। আজকে আমি এই যে এটা আমার এইখানটা অ্যাক্সিডেন্ট হইলো, 2 মাস আছি বেড রেস্ট, চেয়ারে প্রস্রাব, চেয়ারে পায়খানা, বালতিতে কে সেগুলো পরিষ্কার করেছে 2 মাস। আসমার মা। এটা যদি ভুলে যায় নেমো খারামি করা হবে। এখন আমি উজু করতে বাইরে বেরুই, আসমার মা পেছু পেছু এসে দাঁড়ায়, লাঠিটা দেয়, হাতটা ধরে ভেতরকে নিয়ে যায়, বসে নামাজ পড়ি। কোনোদিন কোনোদিন ছেলেদিকে বলছি দাঁড় করিয়ে দে, দেখি পারি কিনা। সব মেয়েদের অবদান। সেই কারণে স্ত্রীদিকে ভালোবাসবো, স্ত্রীদিকে মনে রাখবো, ভুল করলে ক্ষমা করবো, নুন হয়ে গেলে একটু পানি দিয়ে দেবো, স্ত্রী নাই আমি একটু পানি দিয়ে দেবো। আর যদি দেখি যে নুন হয় নাই, নুন নিয়ে এসে একটু দিয়ে দেবো। ঝগড়া করবো না, মারামারি করবো না, ধমকা ধমকি করবো না। দেখবেন আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। তো আল্লাহর নবী তার চাচাকে বললেন, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা বললেন আমি বলতে পারবো না। আল্লাহর নবী বললেন, আল্লাহ তুমি আমার চাচার মাগফিরাত করে দাও। আল্লাহ বললেন, কোন নবীর জন্য, ইমানদারের জন্য যে শিরক করে মেরেছে দোয়া চাইতে পাবে না। বলুন আল্লাহু আকবার।
তার শান কত বড় যে শিরক করে মরেছে, রওজা দরগা থানে মাথা ঠুকেছে, মাজারে মাথা ঠুকেছে, তেঁতুল তলায় খেজুর তলায় মানত করেছে, তাদের লেগে আমার কাছে হাত তুলো না, তাদের জন্য দোয়া জায়েজ নাই। তাই মায়েরা বোনেরা আজকে যারা ওয়াজ শুনছো, স্বামী ভক্তি করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ছেলে পেলেকে আদর যত্ন করো। মানব মানসিকের কোন জায়গা ইসলামে নাই। যাই হোক, একটা একটা করে বলি, শুনুন, শোনার চেষ্টা করুন। সব থেকে মা বাপের দরজা বড়, কিন্তু আল্লাহ কি বলছে জানেন? وَإِنْ جَاهَدَاكَ عَلَىٰ أَن تُشْرِكَ مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ, যে ব্যাপারে তোমার জ্ঞান নাই, তোমার মা বাপ যদি তোমাকে আদেশ করে, ফালা তুতিহুমা, তুমি মা বাপের এই কথাটা শুনো না। এই মা বাপের কথা শুনতে আল্লাহ বলেছে না বলে নাই? এইখানে বলছে না। মা বাপ যদি বলে শিরক করো, মা বাপ যদি বলে ছাগল নিয়ে রওজা দরগাতে যাও, আমি আল্লাহ বলছি মা বাপের এই কথাটা মেনো না। দেখেছেন কোরআন কাকে বলে? কোরআন কি জিনিস? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ ফরজ করেছি আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। ওয়াকাদা, আল্লাহ ফায়সালা করেছেন, আল্লাহ তা'বুদু, উপাসনা করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করবে। আল্লাহ ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা, মানত, মানসিক, ভাত রেঁধে মুরগি দিয়ে মিশিয়ে তেঁতুল চালাই বিলি করা সব হারাম। ছেলেটা তো বাজে ছেলে একবারে। কি হলো, তুমি দেখতে পাও না? ওকে কখনো পেশাব লাগে? তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ, তোমার বিয়ে হয়েছে? ওরা সাঁঝে শুবে, সকালে উঠবে। আপনারা কি বলছেন বলুন? তুমি বলে পেশাব করতে যাচ্ছে, বানিয়ে গল্প বলছো। এই ছেলেটাকে 20 বছর হয়েছে, পেশাব লাগলেও লাগতে পারে, কিন্তু লাগবে না। সুস্থ শরীরের লক্ষণ কি বলো? সন্ধ্যায় শুবে, সকালে উঠবে। আর আমার মতন হলে ঘরে বালতি রাখতে হবে।
কোথায় গেলে? ওইরকম ইয়ার কি করো না, আমাকে যা ভাবছো আমি তা লই, মাথায় কামড়িয়ে মগজ বার করে দেবো। আমার ছোটবেলায় নাম ছিল হিয়াতন খেপা, সবাই বুঝে নাও। প্রথম নাম ছিল সৈকত আলী পোঁদেকালী, তারপরে হিয়াতন খেপা, তারপরে হলো মাওলানা শওকত আলী, এখন হয়েছে তৈমুর লাং, মানে এইটা খোঁড়া তৈমুর লং, ডিগ্রি বেরিয়ে যাচ্ছে। যাই হোক, সবাই বলুন স্ত্রীকে ভালোবাসবো আর শিরক বেদাত করবো না, বলুন ইনশাল্লাহ। আমরা কেঁদে কেঁদে দোয়া করবো, কেঁদে কেঁদে দোয়া করবো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা করো না। 15 পারা সূরা বনি ইসরাইল চতুর্থ রুকু, 15 পারা সূরা বনি ইসরাইল চতুর্থ রুকু। প্রথম রুকুতে কি আছে বলবো? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতায় সুমহান তিনি, যিনি নিজের বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেছেন। এই যে বাইতুল মাকদাস, জেরুজালেম, এখানে আল্লাহর নবী ইমামতি করেছেন মেরাজের রাত্রে 17 মাস, সাবাতা আশারা শাহরা আল্লাহর নবী বাইতুল মাকদাসের দিকে নামাজ পড়েছেন। যারা হজে গেছেন, কুবা পল্লীতে মসজিদ আছে, দেখবেন দুটো কেবলা, একদিকে নামাজ পড়ছিলেন আর একদিকে ঘুরে গেলেন। এটা কোথায় আছে? কোরআন শরীফের দ্বিতীয় পাড়ায়। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, হে আমার নবী আপনার চেহারাটা কাবার দিকে করে নেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কাবার দিকে, হারাম মানে পবিত্র, কেউ ভুল বোঝো না, কাবার দিকে করে নেন। আল্লাহর নবী নামাজেতেই ঘুরে গেলেন, তাই মসজিদটার নাম মসজিদে কেবলা, তাই দো কেবলা।